নারকেল ফাটিয়ে ও ইট কেঁথে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজের সূচনা করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী এছাড়াও উপস্থিত ছিলেন বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার ও কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার ছিলেন পৌর আধিকারিক ও ওয়ার্ড কমিটির সদস্যরা সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ভূমি দুজনের মধ্যে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজ শুরু হয় বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকারের প্রচেষ্টায় ওয়ার্ড ও আশেপাশের লোকেদের সুবিধার্থে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য মহানন্দাপল্লী এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের কাজ শুরু হয় কৃষ্ণন্দবাবু বলেন মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন সুস্বাস্থ্য কিন্তু কাউন্সিলরের উদ্যোগে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের সূচনা করা হয় এখানকার কাউন্সিলর এবং প্রাক্তন ভাইস চেয়ারম্যান আছেন আমাদের নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি আছেন আরও এই এলাকার সুধী নাগরিকরা আমাদের আরবান প্ল্যানার আছেন তাদের উপস্থিতি আজকে এখানে হলো ভূমি পূজা হলো আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র হবে ভারত সরকার রাজ্য সরকারের যৌথ উদ্যোগে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় এখানে তার অঙ্ক প্রাইমারি ট্রিটমেন্টগুলো মানুষ পাবে ডাক্তার থাকবে হ্যাঁ এ বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার বলেন শুধু এই ওয়ার্ড নয় আশপাশের ওয়ার্ড এবং কোতোয়ালি অঞ্চলের মানুষেরও বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবে এই সুস্বাস্থ্য কেন্দ্রে এদিন পৌরসভার চেয়ারম্যানের নেতৃত্বে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের সূচনা হয় রাজ্য সরকার ও কেন্দ্রীয় যে প্রত্যেকটা ওয়ার্ডে এলাকার মানুষের জন্য তোর জন্য একটা হেলথ পোস্ট ভিত্তিপ্রোস্তর হল এখানে শুধু আমাদের মহানন্দম্বর ওয়ার্ডের সিভিল মানুষ না এখানে যারা বস্তিতে বাস করে রেল এলাকায় বা যেখানে পিডাব্লিউ তারাও এখানে পরিষেবা পাবে এবং রেল কোয়ার্টারে যারা বাস করে বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভোটার তারাও পাবে এবং আশেপাশে একুশ নম্বর ও বিভিন্ন মানুষরাও এখান থেকে পঞ্চায়েতেরও কোতোয়ালি না যারা আসবে সবসময় এখানে তাদের সুস্বাস্থ্য দিকে পৌরসভার থেকে তাদের এখানে ট্রিটমেন্ট করা হবে এখানে ডাক্তার থাকবে নার্স থাকবে প্রতিনিয়ত বিভিন্নভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত এখান থেকে পরিষেবা দেবে তারই একটা ভিত্তিপত্র আজকের চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী করলেন ছিলেন আমাদের সায়েন্স সাহেব যিনি এই স্বাস্থ্যের আধিকারিক পৌরসভার সরকারি এবং কাউন্সিলার চৈতালি ঘোষ সরকার সহ আমার ওয়ার্ড কমিটির পাণ্ডেদা থেকে দ্বারাগাদি থেকে শুরু করে আমাদের সবাই চন্দনদী থেকে শুরু করে বাবু সেনগুপ্ত থেকে শুরু করে আমাদের ক্লাবের উদয় থেকে শুরু করে সবাই এবং এলাকার আমাদের এখানকার দায়িত্বপ্রাপ্ত অফিসার আছে প্রণব এসেই সবাই মিলে মায়েরা সবাই নিজেরা আনন্দের সাথে এখানে ঘটে দ্বারা জলে দিয়ে এখানকার মানুষের পাশে থাকার একটা নতুন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা আজ থেকে কাজ শুরু করতে পারি جیے بلند قطبی میاں کی جیے بلند قطبی میاں سالی تھاانی بسے تے ہرا وہی مایا نہ ہو دو کا دو دین دیکھو دوتے پکی تے آ گئے اپ نے تو پکے کوئی نہیں کوئی کوئی آج ایک رات اپ نے آ گئے دوتے میرے جی মালদা থেকে দেবসিংহর রিপোর্ট আনন্দপাট্টা